আজকে আমাদের নার্সারিতে আমাদের এক ভাই আসছে। আমরা সারা বাংলাদেশে যে এক লক্ষ গাছ ডেলিভারি করব, সেই এক লক্ষ গিফটের গাছের কিছু গাছ ভাইকে আমরা দিলাম। এবং এই যে দেখতে পাচ্ছেন অলরেডি ফল ধরে আছে প্রত্যেকটা গাছে। এগুলা কিন্তু সম্পূর্ণ ফ্রি গিফট গাছ। হ্যাঁ, শুধু যে আমরা ছোট ছোট গাছ গিফট করতেছি এরকম না, যারা নার্সারিতে আসেন তাদের জন্য আমরা পাঁচটা গাছ রাখছি, আপনারা এসে নিয়ে যাবেন, কোনো প্রকার কোনো টাকা লাগবে না। পাশাপাশি যদি আপনারা কেউ আমাদের কাছ থেকে অনলাইনে সারা বাংলাদেশে গাছ নিতে চান, গিফটের গাছ সারা বাংলাদেশে রোপণ করবেন, সেক্ষেত্রে এই ধরনের গাছ আমরা গিফট করতেছি। নিচের সাইডে যে দেখতে পাচ্ছেন এই যে ধরনের গাছগুলো রাখা আছে, বিভিন্ন রকমের গাছ, যে যা নিতে চান আর কি, এরকম বিষয়, মানে আমরা যা দিব আর কি, এরকম বিষয়। তো এরকম গাছগুলো আমরা গিফটের জন্য রাখছি। তো ভাই আসছে আমাদের এখানে। ভাই আপনার পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ আবির হাসান। আমি আজকে ভাইয়ের কাছে আসছি, গিফট গাছ দিতে চাইছিল ভাই। আমি আসলে এই গাছগুলো মাদ্রাসাতে দিব, সেজন্য গাছগুলো নিতে আসছি। শুধু একটা গাছ ব্যানানা ম্যাঙ্গো, সেটা আমার ছাদে থাকবে।
আর এখানে কি কি গাছ নিছেন?
আর এখানে দুইটা কাটিমন আছে, আর একটা আম্রপালি, আর একটা আম্রপালি আম।
হুম হুম দুইটাই আম্রপালি মনে হয় না, একটা হচ্ছে কিং অফ চাকাপাত, একটা কিং অফ চাকাপাত।
ও হ্যাঁ, হয়তো হ্যাঁ, আম গাছ, শুধু আম গাছ।
আপনি শুধু আম গাছ নিছেন আমাদের কাছে। আচ্ছা যাই হোক, ব্যাপার হচ্ছে যে ভাই শুধু আম গাছ নিছে, এই গাছগুলা মাদ্রাসা দিবেন সবগুলা, আর একটা গাছ হচ্ছে বাড়িতে লাগাবেন।
হ্যাঁ,
এগুলা কিন্তু সব হচ্ছে ফ্রি, কারণ হচ্ছে এই গাছগুলা আমরা চাইলে টাকা দিয়ে বিক্রি করতে পারতাম, অনেক টাকা দিয়ে, এবং বিক্রি করিও, ঠিক আছে। কিন্তু বিষয় হচ্ছে যে এইগুলা হচ্ছে আমাদের মানবতার জন্য, দেশের জন্য। এই গাছগুলা হচ্ছে দেশের আমাদের যে গাছের প্রয়োজন, যে প্রয়োজনীয়তা, যে আমাদের সবুজায়নের প্রয়োজন, সেই প্রয়োজনে আমরা আমাদের যুব এগ্রো একটু ওই জায়গায় কন্ট্রিবিউট করতে যাচ্ছি। আপনারাও চাইলে আমাদের সাথে সংযুক্ত হতে পারেন। সারা বাংলাদেশে আপনারা গাছ নিতে পারবেন এবং আপনারা চাইলে নিজের বাসায় লাগাতে পারবেন। পাশাপাশি হচ্ছে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা মসজিদ, মাদ্রাসা যেখানে ভালো লাগে সেখানে এগুলো রোপণ করতে পারবেন। এবং এরকম বড় বড় গাছ যে শুধু আমরা ডেলিভারি করি বা ছোট গাছ দিয়ে এরকম বিষয় না, আপনারা যে কোনো গাছও আমাদের কাছে নিতে পারেন। কিন্তু যদি আপনারা কুরিয়ারে নেন সেক্ষেত্রে আমরা এরকম কুরিয়ার ফ্রেন্ডলি সাইজের গাছগুলো দিব। এই যে এই ধরনের গাছগুলো, এই যে এই ধরনের গাছগুলো। আর আপনার সরাসরি যদি কেউ এসে নিয়ে যান, এটা দেখেন যে মাজা পর্যন্ত বা এতটুকু হাইটের গাছ, এরকম গাছগুলো কুরিয়ার ফ্রেন্ডলি। আর যদি কেউ সরাসরি এই এরকম এসে নিয়ে যান তো আপনি যে সাইজের গাছ এখান থেকে নিতে পারেন নেন, সমস্যা নাই।
হুম, এই যে এরকম বড় বড়।
আর হচ্ছে এইগুলা যে, যে গাছগুলা যেগুলো নিতেছি এগুলো ডেলিভারি চার্জ, প্যাকিং খরচটা আপনাদেরকে শুধু দিতে হবে, বাকি টাকা বাকি সব ফ্রি। দুইশো পঞ্চাশ টাকা হচ্ছে এটার ডেলিভারি এবং হচ্ছে প্যাকিং খরচ, মানে সব ইন টোটাল খরচ, যেটাতে আপনারা এই গাছগুলো হাতে পেয়ে যাবেন। আপনারা ছাদেও রোপণ করতে পারবেন, মাটিতেও রোপণ করতে পারবেন, বাগানে যেখানে ইচ্ছা সেখানে। তো এটা আপনারা অবশ্যই আমাদের কাছে আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাহায্য করবেন, আমাদের এই যুদ্ধ শরিক হবেন। আমরা সারা বাংলাদেশে ইনশাল্লাহ একশো এক লক্ষ গাছ আমরা লাগাবোই। অলরেডি আমরা দুইশো পঁয়ষট্টি পিস গাছ অলরেডি লাগিয়ে ফেলেছি এই কয়েকদিনের মধ্যে সারা বাংলাদেশে, আপনাদেরকে সাথে করে নিয়ে। এখনো প্রায় নয় লক্ষ সামথিং গাছ আর কি আমরা লাগাবো ইনশাল্লাহ। খুব বেশি দূর না এটা, সরি নয় লক্ষ বলতেছি, নিরানব্বই হাজার গাছ, হ্যাঁ নিরানব্বই হাজার নয়শো কত সামথিং হবে। যাই হোক, দুইশো গাছ লাগাইছি, বাকি এতগুলা গাছ আমরা ইনশাল্লাহ লাগাবো, সবাই মিলে লাগাবো। একের একের মানে কি বলে, একের লাঠি দশের, দশের লাঠি একের বোঝা। তো আমরা সবাই মিলে লাঠিটাকে হালকা করবো ইনশাল্লাহ, সবাই মিলে আমরা গাছ রোপণ করবো। ভাই দোয়া রাখবেন আমাদের জন্য, আর গাছগুলো যত্ন নেবেন, যত্ন না নিলে ভাই রত্ন মিলে না।
তা তো অবশ্যই, হ্যাঁ, অবশ্যই দোয়া করি। হ্যাঁ, যত্ন করতে যাতে পারি সেজন্য অল্প গাছ নিয়ে যাচ্ছি, নাহলে তো অনেক গাছ নিয়ে যেতে পারতাম।
ঠিক আছে? হ্যাঁ, এই জন্যই এই জন্যই অল্প করেই গাছ দেওয়া সবাইকে, যেন যত্ন করতে পারেন।
হ্যাঁ ভাই, খালি ভাই একটা গাছ তো ভাই খালি লাগালেই হবে না, ওটার পরিচর্যা আছে, ওটার যত্ন নিতে হবে।
কারণ আমি তো লাগাইলে একাই সব গাছ লাগাই ফেলতাম, এটার মধ্যে একটা ভালোবাসা থাকা লাগবে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ঠিক আছে, আমি দিলাম, আপনি এখন বাকি দায়িত্ব আপনার ভাই।
হ্যাঁ
এই গাছ থেকে ফল হবে, ফল খাবে মানুষ, সদকায়ে জারিয়া হবে। এই গাছগুলা থেকে ফল খাওয়ার পরে যে সোয়াব হবে সেটার ভাগীদার আপনি হবেন, আমি হব।
হ্যাঁ, আপনি অবশ্যই হবে।
সব জায়গায় সব জায়গায় আসলে আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাই, দোয়া রাখেন আমাদের জন্য, আসবেন, আল্লাহ ভরসা। ঠিক আছে, ভালো থাকবেন।